স্টার্টিং প্রাইস কি রেখেছেন আপনারা?
স্টার্টিং প্রাইস আমাদের থার্টি নাইন থেকে শুরু করে আপনি পুরোনো চশমা নিয়ে আসুন, নতুন চশমা নিয়ে যান, এইরকম একটা অফার। আমাদের কাছে একটু সিক্সটি পার্সেন্ট অফ আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আমাদের I testing পুরোপুরি ফ্রি থাকে, computer eye testing, optometrics, eye power specialist eye testing করে। আপনি পনেরো মিনিট থেকে আধ ঘন্টার মধ্যে চশমাও রেডি হয়ে যাবে। লোকাল দোকানে আপনি যেটা আপনি লেটে পাচ্ছেন বা আপনি যেই দামটা নিচ্ছে তার হাফ দামে তো আমরা করেই দেবো। আর যেটা মেন বেনিফিট, আপনি জেনুইন জিনিস পাবেন, অরিজিনাল ব্র্যান্ড পাবেন। আমাদের কাছে ব্র্যান্ড যেগুলো আছে, রেভেন আছে, ভোগ আছে, ওকলে আছে, টমি আছে, জ্যাগুয়ার আছে, ফিলা আছে, পুলিশ আছে, আইডি আছে, ইমেজ আছে। মডেলগুলো দেখছেন কত ইউনিক ইউনিক মডেল, সব ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি আছে।
তো আবার চলে এলাম বহুদিন বাদে, আগে তো ভিডিও ছিলই আমাদের ইউটিউবে অনেকগুলোই। তো শুরুতে বলে দিন আমাদের শপের নাম আর অ্যাড্রেসটা কী রয়েছে।
আমাদের শপের নাম হচ্ছে optical prime. এটা হচ্ছে two eighty six B B Ganguly street, লালবাজারে আছে। এটা সেন্ট্রাল অ্যাভিনিউ আর লালবাজারের মিডিলেই আছে। আপনি গুগলে optical prime সার্চ করলে লোকেশন পেয়ে যাবেন। আর কেউ যদি হাওড়া থেকে আসতে চায়, সে হাওড়া থেকে এনি ধর্মতলাগামী বাস ধরে টি বোর্ডে নামলে ওখান থেকে পাঁচ মিনিট মতো ওয়ার্ক করলে লালবাজারের দিকে আমাদের শপ পেয়ে যাবেন। কেউ যদি মেট্রো করে আসতে চায়, সে সেন্ট্রালে নামবে, নেমে দু নম্বর গেট থেকে বেরোবে, বেরিয়ে আপনার পাঁচ মিনিট মতো লালবাজারের দিকে ওয়ার্ক করলে আমাদের শপ পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানুষ লোকাল দোকান ছেড়ে এখানে আসবে কেন বা আপনার কাছে আসবে কেন?
স্যার দেখুন, লোকাল দোকানে আপনি যেটা আপনি লেটে পাচ্ছেন বা আপনি যেই দামটা নিচ্ছে তার হাফ দামে তো আমরা করেই দেবো, তার থেকে তুলনায় আপনি পনেরো মিনিট থেকে আধ ঘন্টার মধ্যে চশমাও রেডি হয়ে যাবে। আর যেটা মেন বেনিফিট, আপনি জেনুইন জিনিস পাবেন, অরিজিনাল ব্র্যান্ড পাবেন। আপনি কোনো মানে যা বলা হবে সেটাই দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ, রেবেন তো অরিজিনাল রেবেন পাবেন আর কি।
অরিজিনাল আমাদের কাছে ব্র্যান্ড যেগুলো আছে, রেভেন আছে, ভোগ আছে, ওকলে আছে, টমি আছে, আপনার জ্যাগুয়ার আছে, ফিলা আছে, পুলিশ আছে, আইডি আছে, ইমেজ আছে। ব্র্যান্ড বলতে গেলে, নাম বলতে গেলে আমি নিজেই ভুলে যাবো আমার কাছে কী কী ব্র্যান্ড আছে।
স্টার্টিং প্রাইস কি রেখেছেন আপনারা?
স্টার্টিং প্রাইস আমাদের থার্টি নাইন থেকে শুরু করে যত হায়ার যাবেন সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখুন আমরা দেখতে পারেন এইগুলো আপনার থার্টি নাইনের ফ্রেম আছে, যেগুলো স্টার্টিং প্রাইস আছে।
হুম
এগুলো আপনার পাড়ার লোকের, আপনার নিজের লোকও আপনাকে দেবে না, ঠিক আছে?
থার্টি নাইন,
থার্টি নাইনের ফ্রেম আছে, এগুলো দেখতে পারেন, থার্টি নাইনের ফ্রেম আছে।
থার্টি নাইনে রয়েছে। হুম
এগুলো যেগুলো আছে আপনার থ্রি হান্ড্রেড রেঞ্জের মধ্যে আছে, এগুলো স্প্রিং সাইড আছে, এটা ভিতর থেকে ওয়্যারও আছে।
তিনশোর মধ্যে রয়েছে।
এখন যেগুলো চলছে খুব ট্রেন্ডিং স্টাইল আছে, দেখতে পারেন এগুলো আপনার চলছে খুব, থ্রি হান্ড্রেডের মধ্যে আছে।
হুম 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 তিনশোর মধ্যে আছে।
যেগুলো দেখছেন আপনি স্ক্রিনশট করে নিয়ে আসবেন, যা বলা হচ্ছে সেটাই পাবেন, ঠিক আছে?
হুম
আমাদের কাছে স্টক অনেক আছে, এগুলো দেখতে পারেন থ্রি হান্ড্রেড রেঞ্জের মধ্যে আছে, ঠিক আছে?
তিনশোর মধ্যে রয়েছে।
এবারে যারা বড় পড়তে চায়, যারা একটু বড় সাইজের মধ্যে পড়তে চায়, তাদের জন্য এগুলো দেখতে পারেন। এগুলো খুব একটা মানে এখন এগুলো ট্রেন্ডি স্টাইল বলতে গেলে চলে, এগুলো দেখতে পারেন।
হুম
এগুলো আপনার ফোর হান্ড্রেড রেঞ্জের মধ্যে আছে, চারশো টাকা।
চারশোর মধ্যে রয়েছে।
তারপর কিছু পাঁচশো টাকাও আছে, যেমন এটা একটু ব্র্যান্ডেডের মধ্যে আছে, দেখতে পারেন।
হুম হুম
এগুলো খুব গুড লুকিংয়ের জন্য এগুলো ফাইভ হান্ড্রেড রেঞ্জের মধ্যে আছে। আর আপনি যে খুব খুব রিজনেবল থেকে খুব হায়ার রেট পর্যন্ত আমাদের কাছে ফ্রেম পেয়ে যাবেন, আপনার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে।
পাঁচশোর মধ্যে রয়েছে।
এগুলো দেখতে পারেন, এগুলো পিওর অ্যাসিটেড মেটেরিয়াল, একবার বানালে পাঁচ বছর দশ বছর পড়বে।
হুম
আমাদের কাছে এক বছরের ওয়ারেন্টি থাকবে, লং ভিশন কোম্পানির মধ্যে আছে, ফাইভ হান্ড্রেড রেঞ্জের মধ্যে আছে, ঠিক আছে?
পাঁচশো টাকার মধ্যে।
এই দেখতে পারেন কালার কম্বিনেশানগুলো, এটা এগুলো দেখতে পারেন, এগুলো আমাদের আছে।
হুম
আপনার খুব ইউনিক ইউনিক কালেকশন, যেমন এগুলো আপনার ফাইভ হান্ড্রেড মধ্যে আছে। এগুলো ভিতর থেকে ওয়্যার আছে, এবার ব্যান্ড করে নিলে পেকে যাবে, কোনো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, আপনি যেমন ইচ্ছা ইউজ করুন।
হুম
তারপর আপনারা দেখতে পারেন এগুলো স্পোর্টি লুকের মধ্যে আছে, যে আপনার কারো কারো ওকলে বা বড় বড় ব্র্যান্ড পরতে পারে না, তাদের জন্য খুব মিড রেঞ্জের মধ্যে এটা আপনি পেয়ে যেতে পারেন।
আচ্ছা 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 এক্সচেঞ্জের অফার কী রয়েছে?
এটা আপনার এক্সচেঞ্জের অফার আছে আমাদের up to forty percent discount আছে। আপনি পুরোনো চশমা নিয়ে আসলে আপনার যে আপনার পুরোনো চশমা নিয়ে আপনি নতুন চশমা নিয়ে যান বলতে গেলেই চলে।
হুম
আপনি যেরকম কন্ডিশনে নিয়ে আসবেন তার উপর ডিসকাউন্ট হয়ে যাবে। এগুলো রিমলেসের মধ্যে আছে, এগুলো আপনার যেগুলো আছে ফাইভ হান্ড্রেড রেঞ্জের মধ্যে আছে, ঠিক আছে, পাঁচশো টাকার মধ্যে।
হুম পাঁচশোর মধ্যে। হুম
এগুলো যেগুলো আছে এগুলো আপনার আপনার আপ টু থ্রি হান্ড্রেড থেকে স্টার্টিং করে যত হায়ার যাবেন সব কিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
এই ভিডিওটা করার মেন মোটিভ হচ্ছে আমাদের কাছে কাস্টমার অনেক, আমাদের যে এর আগে ভিডিও ছিল সেই কাজ সেই ভিডিও দেখে কাস্টমার অনেক কিছু রিকোয়ারমেন্ট ছিল যে আপনি অনেক পুরনো ওল্ড ওল্ড স্টক আমাদের হয়ে গেছিলো, তাই জন্য আমাদের ভিডিওটা করা হলো, ঠিক আছে।
হুম হুম হুম
এবার এইগুলো দেখতে পারেন, এগুলো আপনার আঠেরোশো নিরানব্বই টাকা এমআরপি আছে, এগুলো ডিসকাউন্ট করে আপনার ফাইভ ফিফটি পড়বে। আমাদের কাছে টেন পার্সেন্ট থেকে শুরু করে up to sixty percent off আছে, আপনারা দেখতে থাকুন সব কিছুই দেখতে পাবেন, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা। হুম
এগুলো আপনার যা এমআরপি আছে সিক্সটি পার্সেন্ট অফ অফ হবে। আমাদের প্রথমে বলেই দিয়েছে আমাদের টেন পার্সেন্ট থেকে স্টার্টিং করে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত অফ আছে। তো এগুলো দেখতে পারেন, এগুলো আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট করে আপনার ফোর ফিফটি রেঞ্জ মাত্র। স্প্রিং সাইড আছে, টমাটি ব্র্যান্ডের মধ্যে সাইডে আপনার লোগো করা আছে, এগুলো আপনার four fifty only.
চারশো পঞ্চাশ টাকা, Four fifty,
তারপরে এখানে দেখছেন যেগুলো, এগুলো আপনার যেগুলো ওয়েস্টার্ন ব্র্যান্ডের মধ্যে আছে, এগুলো ডিসকাউন্ট করে আপনার ফাইভ ফিফটি। না আমাদের কাছে বলতে গেলে আপনাদের কাছে আপনি ডিসকাউন্ট পাবেন খুব রিজনেবল থেকে খুব হায়ার পর্যন্ত পেয়ে যাবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা। হুম
আপনার যেরকম রিকোয়ারমেন্ট আছে আপনি সেরকম পাবেন, ঠিক আছে।
হুম হুম
এগুলো দেখতে পারেন, এগুলো আপনার ফোর হান্ড্রেড রেঞ্জের মধ্যে আছে, এটা অফারে আছে, আপনার যে আমাদের অফার আছে ফোর হান্ড্রেড রেঞ্জের মধ্যে আছে।
চারশোর মধ্যে রয়েছে।
তারপর আপনাকে রিমলেস তো দেখানোই হয়েছে। পারেন এগুলো এগুলো ক্লিপ অন মডেল আছে, যারা ক্লিপ অন চাই এগুলো আপনি ম্যাগনেটিক সিস্টেমের মধ্যে আপনি এইভাবে লাগিয়ে নিতে পারবেন। এই যে মডেলগুলো আছে এগুলো দাম আছে আপনার ফ্ল্যাট আপনার এগুলো আপনার ব্ল্যাক জ্যাক কোম্পানির মধ্যে আছে, ফ্ল্যাট থাউজেন্ড রুপিসের মধ্যে পড়বে।
এগুলো কী দাম আছে?
এগুলো Different type model পাবেন, আর একটার সাথে আপনি তিনটে করে পাবেন কম্বো অফার, কম্বো এইটা একটা আছে, যেমন এই ধরনের আছে, তো কম্বো আপনি পাবেন থ্রি তিনটে করে পিস, এগুলো দেখতে পারেন।
Thousand rupees.
তো এর সাথে আরও আছে, এগুলো মেটালের মধ্যে, যারা মেটাল পড়তে ভালোবাসে এগুলো কম্বোর মধ্যে আছে মেটালের, এর সাথে আপনি তিনটে করে পাবেন।
হুম
ম্যাগনেটিক সিস্টেম আছে, ঠিক আছে।
আচ্ছা
আপনি যেরকম ইচ্ছা ইউজ করুন, এভাবে ম্যাগনেটিক আছে, এভাবে পরে নিলেন, রোদে বেরোলেন, তারপর আপনি এভাবে খুলে নিলেন।
আচ্ছা
তো আপনি নর্মাল ফ্রেমও আপনি ইউজ করতে পারবেন, নর্মাল ফ্রেম হিসাবে যারা ম্যাগনেটিক পড়তে পারে, ক্লিপ অন এই গরমের সময়।
হুম
তারপর তো আমরা আরও অনেক কিছু দেখাবো। এগুলো যেমন আইডিআইএস ব্র্যান্ড আছে, এগুলো যা আছে আপনি আফটার শপে আসলে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন, একটা হিউজ ডিসকাউন্ট পাবেন।
ফিমেল কালেকশন।
যেমন এগুলো চব্বিশশো নিরানব্বই টাকা আছে, এটা ডিসকাউন্ট করে আপনি পেয়ে যাবেন আটশো টাকা, ঠিক আছে। ফ্ল্যাট ডিসকাউন্ট আছে আমাদের কাছে। আপনি different type brand different type price পেয়ে যাবেন। মাস্টার লোক যেগুলো আপনার খুব ট্রেন্ডিংয়ে আছে, এগুলো নাইট হর্স কোম্পানির মধ্যে আছে, এগুলো আপনার ডিসকাউন্ট করে ফ্ল্যাট আপনার ফাইভ ফিফটি পড়বে। আমাদের যা বলা হচ্ছে আপনি স্ক্রিনশট করে নিয়ে চলে আসবেন, আপনি পেয়ে যাবেন সেরকমই, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কোনো রকম আপনি এ পাবেন না। আমাদের গুগলে আপনি optical prime সার্চ করলেও লোকেশন পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
তো আপনি আরও দেখতে পাবেন এগুলো ফাইনাইট কোম্পানির মধ্যে আছে, এগুলোর ওপরেও খুব ফ্ল্যাট ডিসকাউন্ট আছে। এটা ইউএসের ব্র্যান্ড আছে, আপনার যা এমআরপি আছে এর মধ্যে আপনি পেয়ে যাবেন সিক্সটি পার্সেন্ট অফ পেয়ে যাবেন এই এই ব্র্যান্ডের ওপরে, ঠিক আছে।
এগুলো এমআরপি কি থাকবে?
এমআরপি যা আছে আপনি তার থেকে পেয়ে যাবেন, সব কিছু ট্যাগিং করা আছে, আপনার কোনো অসুবিধা নেই।
হুম
এগুলো দেখতে পারেন স্কেচার কোম্পানির মধ্যে ফ্রেম আছে, স্কেচারের মধ্যে যেগুলো আছে এগুলোই আপনার ফ্ল্যাট আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট পাবেন।
কালেকশানগুলো দেখতে থাকুন, আমাদের কাছে আরও ব্যাগ ভর্তি আপনাদের স্কেচারের ফ্রেম আছে, তো আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন যা এমআরপি আছে, ঠিক আছে, একদম।
হুম ফিফটি পার্সেন্ট সব ফিফটি, ফ্ল্যাট ফিফটি,
তো কিছু আমি তো আগেই ক্লিয়ার করলাম, এগুলোই ফ্ল্যাট সিক্সটি আছে, ঠিক আছে, ভেলোসিটির ওপর সিক্সটি আছে।
সিক্সটি,
তো আমি বললাম আমাদের কিছু ব্র্যান্ড আমরা টেন পার্সেন্ট থেকে আপ টু সিক্সটি পার্সেন্ট আমাদের ডিসকাউন্ট আছে। আপনার ভিডিওটা দেখতে থাকুন, আপনাকে অনেক ব্র্যান্ড দেখাবো। আপনি কেন মানে আপনি নন ব্র্যান্ড নেবেন, আপনাকে ব্র্যান্ডেডই আপনাকে নন মানে নন ব্র্যান্ডেডের পয়সাই আপনাকে করিয়ে দেবো, ঠিক আছে।
হুম হুম
এগুলো যা এমআরপি আছে এগুলো যেমন আছে আপনার ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা অনলি।
পাঁচশো। নেক্সট
নেক্সট এগুলো আছে আপনার ফোর হান্ড্রেডের মধ্যে, দেখে দেখতে চারশো টাকা অফারে আছে।
চারশোর মধ্যে
বেবি ফ্রেম যা আছে টু ফিফটি রেঞ্জের মধ্যে আছে।
দুশো পঞ্চাশ টাকা,
আপনি লোয়ার রেঞ্জ থেকে খুব হায়ার রেঞ্জ পর্যন্ত আমাদের কাছে ফ্রেম পেয়ে যাবেন। থার্টি নাইন থেকে স্টার্টিং করে আপনি যত হায়ার যাবেন সব কিছু রেঞ্জের ফ্রেম পেয়ে যাবেন আমাদের কাছে একদম।
তত কালেকশন পেয়ে যাবেন।
আমাদের এখানে সামির সেভেন ব্র্যান্ডের মধ্যে আছে, এগুলো যা এমআরপি আছে এর মধ্যে আপনি থার্টি পার্সেন্ট অফ পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম থার্টি পার্সেন্ট অফ পাবেন।
এগুলো এখানে আপনি দেখতে পারেন এটা এক্সাইড ব্র্যান্ডের মধ্যে আছে, এক্সাইডের মধ্যে যেমন সামির সেভেন আছে, এক্সাইডের যা এমআরপি থাকবে থার্টি পার্সেন্ট অফ পেয়ে যাবেন ফ্ল্যাট।
হুম
আর এইগুলোই ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করলে, আপনি দশ বছর ইউজ করলে কোনো রকম কিছু হবে না, ওয়ারেন্টি আপনার ওয়ান ইয়ার্সের থাকে।
হুম থার্টি পার্সেন্ট প্রবলেম হবে না
যা আছে এই ক্লাব মাস্টার, ক্লাব মাস্টার যারা পড়তে চাই, যেমন আপনাকে লো মানে মিডিয়াম কোয়ালিটিটা আপনার পকেটে পোর্টেবল ক্লাব মাস্টার দেখালাম, এগুলো প্রিমিয়াম আছে, এগুলো এগুলো যেটা আছে এগুলো যা এমআরপি থাকবে থার্টি পার্সেন্ট অফ পেয়ে যাবেন, ঠিক আছে।
প্রিমিয়াম সেগমেন্টে।
যারা গোল্ডেনের উপরে পড়তে চাই, আমাদের কাছে আপনি অনেক ডিফারেন্ট টাইপ ব্র্যান্ড পাবেন, আপনি দেখতে থাকুন ভিডিওটা, অনেক অনেক ব্র্যান্ড আছে।
হুম হুম
তো এখানে যা এমআরপি যা আছে থার্টি পার্সেন্ট, এগুলো এমআরপিও খুব হাই নয় যেরকম, এগুলো ওয়ান ইয়ার্স তো ওয়ারেন্টি থাকবেই।
থার্টি পার্সেন্ট অফে পেয়ে যাবেন,
এগুলো যেমন উনিশশো ষাট টাকা আছে, থার্টি পার্সেন্ট অফ পাবেন।
থার্টি পার্সেন্ট অফ পাবেন।
এগুলো আপনার খুব ভালো ব্র্যান্ড, আইডির মধ্যে পপুলার ব্র্যান্ড আছে, ঠিক আছে। এগুলো এগুলো দেখতে পারেন।
হুম কালেকশন তো হিউজ, আপনারা একবার আসুন, সব থেকে ভালো হবে এলে পরে।
এইসব ফ্রেমগুলো মানে আপনি আমাদের কাছে আসলে ইউনিক ইউনিক ডিজাইন পাবেন, খুব reasonable, up to forty percent discount থাকে আপনার ফ্রেমের কন্ডিশনের উপর, ঠিক আছে।
আর এক্সচেঞ্জ অফারটা কী রয়েছে আপনাদের? আচ্ছা,
আপনি পুরোনো চশমা নিয়ে আসুন, নতুন চশমা নিয়ে যান, এইরকম একটা অফার বলতে গেলে চলে।
হুম হুম
এগুলো অ্যাসিটেড মেটেরিয়ালস আছে, এগুলো স্পোর্টি লুকের মধ্যে আছে, এগুলো যা এমআরপি আছে থার্টি পার্সেন্ট অফ পেয়ে যাবেন।
আচ্ছা, আই টেস্টিংয়ের ক্ষেত্রে কী অফার রয়েছে?
আই টেস্টিংয়ে আমাদের I testing পুরোপুরি ফ্রি থাকে, computer eye testing, optometics, eye power speciality eye testing করে। আর আমাদের কোনো সানগ্লাস তিরিশ টাকার সানগ্লাস আপনাকে বিক্রি দিয়ে আমাদের চোখটা চোখ মানুষের চোখটাকে খারাপ করার আমাদের ইয়ে নেই।
আচ্ছা, হুম
চোখটা অনেক দামি, আপনার চোখ থাকলে বাড়ি গাড়ি সব হবে, ঠিক আছে।
হুম হুম
এগুলো যা দেখছেন, এই মডেলগুলো দেখছেন কত unique unique model, Intense Focus কোম্পানির মধ্যে আছে, আপনি ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এগুলো যেগুলো বানাচ্ছে সব ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি আছে, যা এমআরপি আছে থার্টি পার্সেন্ট অফ পেয়ে যাবে, ঠিক আছে, একদম।
থার্টি পার্সেন্ট ছাড়ে পাবেন। হুম
এইসব মডেলগুলো আমাদের কাছে নতুন নতুন ব্র্যান্ড রাখার কারণ হচ্ছে Nova, Intense Focus, I D, Fila, Exide, এইসব ব্র্যান্ড রাখার রিজন হচ্ছে আপনার মানুষ যেন মডেলগুলো পায়, মানুষের যেন এসে ফিরে না যেতে হয়, ঠিক আছে।
হুম হুম সব সব কিছু পাবেন এখানে, যা ব্র্যান্ড দরকার।
সব কিছু পাবেন, খুব লোয়ার থেকে খুব হায়ার পর্যন্ত পাবেন, আমাদের ক্লিয়ার আগেই বলে দিলাম।
হুম
তারপর আপনি এদিকে চলে আসলে এদিকে পেয়ে যাবেন।
হুম
এদিকে এক্সাইটের মডেল আছে, আরও ডিফারেন্ট টাইপ মডেল আছে এক্সাইটের।
আচ্ছা, হুম হুম
যা এমআরপি থাকবে সব ট্যাগ করা আছে, আপনি থার্টি পার্সেন্ট পেয়ে যাবেন। আপনি এই সব ব্র্যান্ড আপনি লরেন্সন মিও, হিমালয়া, জেকেবি সবেতেই পাবেন, কিন্তু সেখানে এত ডিসকাউন্টটা পাবেন না।
হুম হুম
যা এমআরপি আছে ডিসকাউন্ট পেয়ে যাবেন thirty percent,
next
thirty percent off আছে।
থার্টি পার্সেন্ট অফের মধ্যে রয়েছে।
আপনি মডেলগুলো দেখতে থাকুন। আমাদের এর আগে যখন ভিডিও ছিল তখন এত মডেল ছিল না ইউটিউবে, তো আপনি এই যে মডেলগুলো যে দেখাচ্ছি আমরা কতটা কালেকশন বাড়িয়েছি আপনারা বুঝতে পারবেন।
আগে থেকে কালেকশন অনেকটা বেড়ে গেছে। হুম
আপনি কেন ছোট দোকানে গিয়ে আপনাকে জেনুইন জিনিসটা আপনি পাবেন কি পাবেন না, আপনি আমাদের কাছে আসলে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে যেটা বলা হবে সেটাই পাবেন। আপনি তাতে আপনি আমাদের থেকে আপনার পোষালে আসলেই যে নিতে হবে কোনো মানে নেই, আসলে আপনার ভালো লাগলেই নেবেন, নাহলে নেবেন না। যেমন আইডির আছে, আইরাসের আছে, এটাই আমার মন ব্যালেঙ্কের মতো আপনার, হ্যাঁ সব ডিসকাউন্টের মধ্যে পেয়ে যাবেন।
হুম এগুলো হুম এরও ডিসকাউন্টে পেয়ে যাবেন।
এটা বলতে পারি আপনি অনলাইনের থেকে রিজনেবল পাবেন আর জেনুইন পাবেন, উইথ ওয়ারেন্টি পাবেন।
হুম হুম
এগুলো দেখতে পারেন সামিট সেভেন ব্র্যান্ডের মধ্যে আছে, যা আপনার পেজ ডিসকাউন্ট পেয়ে যাবেন। এগুলো বড় বড় ব্র্যান্ডকে মিডিয়াম রেঞ্জের ব্র্যান্ডগুলো ওই ধরনের বানায়, ওই ধরনের মেটেরিয়ালস দিয়ে। যেমন আইডি আছে, I D image most popular brand.
আচ্ছা।
এগুলো দেখতে পারেন ওয়াওয়ের মধ্যে যারা ওকলে বা বড় বড় ব্র্যান্ড করতে চায় তাদের তারা তো আর অত হাই রেঞ্জে করতে পারে না, এগুলো ওয়াওয়ের মধ্যে খুব রিজনেবল রেঞ্জে পাওয়া যায়, স্পোর্টি লুকের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, কী দাম আছে এগুলো?
এগুলো যা এমআরপি আছে সবেতে ডিসকাউন্ট পেয়ে যাবেন, স্পোর্টি লুকের মধ্যে আছে, দেখতে পারেন।
আচ্ছা, হুম
এগুলো যেমন ডিফারেন্ট টাইপ পনেরোশো টাকা, হাজার, দু হাজার টাকা, চব্বিশশো টাকা, সব ডিফারেন্ট টাইপ রেট আছে, সেটা তার উপরে ডিসকাউন্ট পাবেন।
হুম
এগুলো আইডির আছে, যা এমআরপি আছে ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো দেখতে পারেন এক্সাইট দেখতে পারেন, আইডি আইরাসের ফ্রেম আছে, আইডি বাই আইরাসের, এগুলো ওয়ান ইয়ার ওয়ারেন্টি থাকে, কালারের ম্যানুফ্যাকচারিং এর, যা এমআরপি থাকবে এর উপরেও ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
ফ্ল্যাট ডিসকাউন্ট আছে এর উপরে। আপনি আমাদের কাছে আসলে অনেক রকম কালেকশন পাবেন, খুব লোয়ার থেকে খুব হায়ার পর্যন্ত up to thirty percent discount হয়ে যাবে এটারও একদম।
থার্টি পার্সেন্ট
আমাদের কাছে পুরো ব্র্যান্ডেই আপনার ভর্তি বলতে গেলে চলে। এটা আইডি আইরাস আছে, ঠিক আছে। দেখুন আইরাসের এই মডেলটা দেখুন, যা এমআরপি আছে এর উপরে ডিসকাউন্ট হয়ে যাবে।
থার্টি পার্সেন্ট
এইটাই থার্টি পার্সেন্ট নেই, এটাই আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট একটা আছে, ঠিক আছে, ভালো ডিসকাউন্ট পাবেন। এগুলো যা এমআরপি আছে থার্টি পার্সেন্ট পেয়ে যাবেন। ওভার ফ্রেম দেখতে পাচ্ছেন, মডেলগুলো দেখলে বুঝতে পারবেন, খুব প্রিমিয়াম মডেল আছে। এগুলো যা এমআরপি থাকবে আপনার ফ্ল্যাট নোভাতে আমরা যা এমআরপি আপনাকে ডিসকাউন্ট দেবো, আপনি শপে আসলে জানতে পারবেন। এটা আমরা ফ্ল্যাট বলতে পারবো না, কারণ এটা আপনি আমাদের অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে। খুব ভালো ডিসকাউন্ট পাবেন নোভাতে আমাদের, হ্যাঁ নোভাতে আমাদের খুব ভালো অফার আছে এবারে।
কোম্পানি প্রবলেম আছে আর কি। হুম
আপনি এবারে দেখতে পারেন এগুলো নোভার, নোভার এটা অ্যাভিয়েটারের মধ্যে গোল্ডেন কালার, এগুলো সব ওয়ান ইয়ার ওয়ারেন্টি থাকবে, খুব মানে খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটি, আপনি পড়লে বুঝতে পারবেন।
ওয়ারেন্টি দিয়ে পাবেন।
একদম ক্লাব মাস্টার যারা পড়তে চায়, যারা অনেক বড় বড় ব্র্যান্ডে অনেক এক্সপেন্সিভ হয়ে যায়, তাদের জন্য খুব মানে নোভা খুব ভালো ব্র্যান্ডটা করেছে, এগুলো বানিয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
নোভার উপরে খুব ফ্ল্যাট ডিসকাউন্ট আছে। আমাদের কাছে অনেক ভালো ভালো ব্র্যান্ড আছে, যেমন রেবান আছে, রেবানকে তো আপনার সেটা মোস্ট পপুলার ব্র্যান্ড, তো রেবান আছে, আপনার টমি আছে, রেবানের রিমলেস যারা পড়তে চাই সব এমআরপি করা আছে, যা এমআরপি আছে ডিসকাউন্ট পেয়ে যাবেন, ফ্ল্যাট একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। টমি আছে, রেবান আছে, আপনি জ্যাগুয়ার আছে, অকলে আছে, আপনি এনিথিং ভোগ আছে, এনিথিং ব্র্যান্ড পেয়ে যাবেন, ঠিক আছে।
কি নেই, সব আছে।
যা এমআরপি আছে ডিসকাউন্ট হয়ে যাবে। রেবানের গোল্ডেনের মধ্যে আছে, তারপর রেবানের যারা ওয়েফার খোঁজে, ওয়েফারের মধ্যে আছে রেবানের, ঠিক আছে?
হুম
ওই যারা ডিএ কালারটা খোঁজে তারা এই কালারটা পেয়ে যাবে। সব কিছু আছে। এই লাক্সোটিকার যে কোনো ব্র্যান্ডে আপনার সেলিংয়ের পর টু ইয়ার্স ওয়ারেন্টি আছে। আপনি টাইটান, হিমালয়া, লরেন্সন মিও, জিকেবিতে যা এমআরপি থাকবে এখানেও সেম এমআরপি থাকবে, বাট ওখানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে কোনো ডিসকাউন্ট থাকে না, আমাদের কাছে ডিসকাউন্ট পাবেন, ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। যেমন ওকলে আছে, ওকলে স্পোর্টি লুকের মধ্যে দাদা এটা দেখাতে পারেন, খুব লাইট ওয়েট, মানে এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে রোহিত শর্মা, ঠিক আছে?
আচ্ছা,
ওকলের যেমন আছে, আপনার টমির আছে, রেভানের আছে। রেভানের এটা পোস্টার মডেল বলতে গেলে চলে, রেভানের এটা। তারপর টমিও পেয়ে যাবেন।
টমিও পেয়ে যাবেন।
আমাদের কাছে খুব ভালো ভালো ব্র্যান্ড আছে, আপনি আসলে আপনি জেনুইন জিনিসটা পাবেন, আপনার খুব রিজনেবল রেট থেকে খুব হাই রেট পর্যন্ত পাবেন।
রেবেনের ক্ষেত্রে ডিসকাউন্ট কেমন কি থাকবে মোটামুটি?
স্যার আপনি ওটা আসলে ওটা আমরা বলতে পারবো না, কারণ ভিডিওটাই বললে কী হয় আমাদের সমস্যা হয়ে যায়, বুঝতে পারলেন তো? ওই কোম্পানি থেকে সমস্যা হয়ে যায়।
কোম্পানি থেকে প্রবলেম হয়।
এগুলো জ্যাগুয়ার আছে, সব অরিজিনাল। আপনি যে কোনো জায়গা থেকে প্রুফ করতে পারলে এগুলো অরিজিনাল নয়, সেক্ষেত্রেও আপনার পুরস্কার আছে, এক লাখ টাকা পুরস্কার আছে, ঠিক আছে?
হুম
এগুলো যেমন জ্যাগুয়ার আছে, সব আপনার এমআরপি ট্যাগ করা আছে, যা এমআরপি থাকবে ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
যেমন আপনি এখানে আপনার রিমলেসের মধ্যে আছে, যেমন ওকলে আছে, ওকলে
হুম হুম
ওকলে আছে, যা এমআরপি থাকবে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা ওকলে, যেমন রিম টমির রিমলেস আছে, এটা আপনার আছে এই ধরনের মডেল আছে টমির, ঠিক আছে? এই ধরনের মডেল আছে।
রিমলেস
তারপর ফিলা আছে, ফিলার মতো ব্র্যান্ডও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে একদম।
ফিলা আছে, ফিলার হিউজ স্টক পেয়ে যাবেন।
আপনি আমাদেরকে হিউজ স্টক পেয়ে যাবেন। পুলিশ আছে, যেমন পুলিশের আপনার এটা এগুলো আছে আপনার ওয়ান এইট্টি ডিগ্রি ব্যান্ড হয়, যেমন এই দিকেও হয়, এদিকেও হয়, এদিকেও হয়, বুঝতে পারলেন তো? এগুলো সব আফটার সেলিংয়ের পর সব ওই পাবেন, আপনার ওয়ারেন্টি পাবেন। এগুলো পুলিশ আছে, দেখতে পারেন। আমাদের কাছে ডিফারেন্ট টাইপ ব্র্যান্ড আছে। তারপর আমাদের কাছে অনেক বড় বড় যেমন মিয়ামা, মিয়ামা, বার্গ, অনেক ব্র্যান্ড আছে এদিকে। তারপর আমাদের কাছে সানগ্লাসের স্টক পেয়ে যাবেন। এগুলো এগুলো যেটা আছে, যেটা হায়ার প্রাইস হবে সেটাই আপনাকে পে করতে হবে। আপনার ফ্রেমটা ফ্রি অফ কস্ট হয়ে যাবে।
হ্যাঁ,
আপনার যেহেতু আপনার প্রোগ্রেসিভ হয়, সেখানে আপনার প্রাইস এখানে আছে, আপনি আসলে আপনাকে সেটা জানতে পারবেন একদম।
জার্মানি কোম্পানি।
এটা জার্মান কোম্পানি আছে, আপনার এগুলো টু ইয়ার ওয়ারেন্টি থাকে। যেমন মিয়ামা আছে, জাপানের ব্র্যান্ড আছে, এগুলো একটা ভালো অফার আছে, আপনি শপে আসলে এটা জানতে পারবেন। তারপরে এদিকে আছে আপনার যেমন সানগ্লাসের সেগমেন্টে আপনার চলে আসবো।
হুম
এগুলো লেডিস সানগ্লাস, চোখ হচ্ছে অনেক দামি দাদা, লোকাল সানগ্লাস আমরা সেল আউট করি না।
হুম
যেগুলো আপনার পোলারাইজ হবে, ইউভি প্রোটেকশন হবে, চোখটা অনেক প্রোটেক্ট করবে।
কী দাম আছে এগুলোর?
এগুলো আপনার থ্রি ফিফটি থেকে ফোর হান্ড্রেডের মধ্যে আছে, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ থেকে চারশোর মধ্যে।
আমরা বেশিরভাগ ব্র্যান্ডেড সানগ্লাসের ওপর ডিল করে থাকি, ঠিক আছে?
হুম হুম
যেমন এগুলো আইডি আছে, এক্সাইট আছে, যা মার্কেট থাকবে ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম খুব ভালো ভালো ব্র্যান্ড, এমনি এটা একটা কালার আছে, খুব ভালো ভালো কালার আছে।
এটা বলতে পারি, এটা এটা বলতে পারি মার্কেট প্রাইসের থেকে অনেক রিজনেবল হবে।
হুম
আপনি দেখুন এগুলো সব হচ্ছে আপনি ওয়েতেও পেয়ে যাবেন, ওয়েবসাইটেও পেয়ে যাবেন, কিন্তু সেখানে কী হয়, এগুলো ডিসকাউন্টটা পাবেন না, আমাদের কাছে আপনি ডিসকাউন্টটা পাবেন, বুঝতে পারলেন তো?
হুম হুম
আপনার আফটার সেলিংয়ের পর আপনার ওয়ান ইয়ার্স ওয়ারেন্টিটা পাবেন, যেগুলো আপনি পাবেন না।
এক্স্যাক্টলি। নেক্সট।
নেক্সট এগুলো দেখতে পারেন, আইরাস আছে, ভেলোসিটি আছে, ভেলোসিটি যেগুলো আছে এগুলো ছশো টাকার মধ্যে আছে, ঠিক আছে?
হুম, অনেক কালেকশন রয়েছে। হুম,
আইডি আছে, আপনি ভালো, এটা যেমন আছে ছশো পঞ্চাশ টাকা, পোলোরাইজ আছে এফডি কোম্পানির মধ্যে, মিড রেঞ্জেরও কোম্পানি আছে, এই নয় নেই, আমাদের কাছে সব কিছুই আছে। আপনি একবার সবটা ভিজিট করে নেবেন। আইরাস কোম্পানির মধ্যে আছে, একটা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন। আইডি আছে আপনার ইউসিবির মধ্যে বড় বড় ব্র্যান্ডও আছে আমাদের কাছে, যেমন এগুলো আপনার নাইট ভিশনের জন্য আপনার আছে, একটা ফ্ল্যাট নাইট কোম্পানির মধ্যে আছে, এর এর উপরে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট পাবেন।
সব আছে, কি নেই?
যেগুলো যেটা পাবেন, যেমন নোভা কোম্পানির মধ্যে আছে,
নোভার মধ্যে
নোভার মধ্যে আছে। দেখুন এই এই ফ্রেমটা আমি নিজেই পরছি, আমার খুব পছন্দের ফ্রেম নোভার মধ্যে। এদের কুলিংটা খুব ভালো, আপনি রোদে পড়লে আপনার যে কুলিংটা দেবে খুব বেটার কুলিং দেবে, সেটা আপনি সব সানগ্লাসে পাবেন না, বুঝতে পারলেন তো? এবার এদিকে আপনাকে দেখাচ্ছি, এগুলো আমার নোভার মধ্যে আছে, যারা স্পোর্টি লুকের মধ্যে পড়তে চাই নোভাতে আছে, দেখুন আপনারা এগুলো সব পেয়ে যাবেন। যেমন ইউসিবির মতো বড় ব্র্যান্ডও আমাদের কাছে আছে, আমাদের কাছে খুব লোয়ার থেকে খুব হায়ার, হ্যাঁ খুব লোয়ার থেকে খুব হায়ার পর্যন্ত আছে, আপনি যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন।
ইউনাইটেড কালার অফ বেনেটন। হুম
বেশিরভাগটাই আমরা ব্র্যান্ডের উপর ডিল করি, কারণ হচ্ছে আপনার চোখটা অনেক ব্র্যান্ড পরে আমি আমি চাইছি আপনাদেরকে ব্র্যান্ডের দামে, সস্তার দামে আপনাকে ব্র্যান্ড দেবো, ঠিক আছে?
ম্যাক্সিমামটাই। আর ব্র্যান্ড পরে মজাই আলাদা,
যেটা আপনি, হ্যাঁ আপনি লোকাল যেটা এখানে পরেন আপনাকে ব্র্যান্ড ব্র্যান্ড পরাবো সেই প্রাইসে, বুঝতে পারলেন তো?
মানে লোকালের দামে ব্র্যান্ড।
আপনি প্রোডাক্ট পাবেন, জেনুইন প্রোডাক্ট পাবেন, অথেন্টিক পাবেন। এই যেমন যারা স্পোর্টি, যারা মানে আপনার স্পোর্ট করে তাদের জন্য আছে, নোভার মধ্যে আছে, ঠিক আছে? তারপর আপনি এখানে আইরাস আছে, আইডি আছে, সব কিছু ব্র্যান্ড পাবেন, যেমন পোলারাইজ আইরাসের মধ্যে আছে, এগুলো আপনার ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন একদম।
সিম্পলের মধ্যে বেস্ট।
আপনি তারপর আইরা আছে, তা অনেক ভালো ভালো ব্র্যান্ড আছে, যেমন নোভার মধ্যে রিমলেসের মধ্যে আছে অ্যাভিয়েটার, এই যে গরম, যে গরমে আছে, সব কিছু আপনি পেয়ে যাবেন। আপনি একবার সবটা
ভিজিট করুন, সব থেকে বেস্ট হবে।
সবটা একবার ভিজিট করুন, আপনার সব থেকে বেস্ট হবে, আপনার কোনো রকম অসুবিধা হবে না। আপনি আসলেই যে নিতে হবে এরকম ব্যাপার না, আমাদের এখানে আসবেন, চা খাবেন, I testing করবেন, চশমা রেডি হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম এটা হচ্ছে গ্রিনের মধ্যে রয়েছে, খুব ভালো কালেকশন রয়েছে। নেক্সট
এখানে দেখতে পারেন আপনার বেনিটনের মধ্যে, ইউসিবির মধ্যে আছে, লেডিস শেপের মধ্যে দেখতে পারেন একদম।
হুম হুম মধ্যে
আমাদের কাছে এক্সাইড ব্র্যান্ডের মধ্যে সানগ্লাসেস আছে, এটা আবার আইরার মধ্যে আছে, খুব লাইট ওয়েট, সিম্পল সোবারের মধ্যে খুব লাইট ওয়েট ফ্রেম আছে, পরে আছেন চোখে বুঝতে পারবেন না, পোলারাইজ আছে, আপনার পরেও আরাম হবে। যেমন আপনি ইউসিবির মধ্যে দেখতে পারেন এইগুলো, এই ইউনাইটেড কালার অফ বেনিটন। তো আপনি যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন। আমি খুব লোয়ার থেকে খুব হায়ার পর্যন্ত আছে, যেমন মার্কারির মধ্যে আছে এটা, ঠিক আছে, মার্কারির মধ্যে আছে
মার্কারির মধ্যে রয়েছে। আপনি বললেন সবই দেখালেন, সব তো দেখানো একবারে পসিবলও না, আর বেশি বড় ভিডিও করলে মানুষ বোরিং ফিল করবেন।
একদম। আরও অনেক স্টক আছে, আপনার দেখতেই বোরিং করবেন।
হুম
তো আমাদের অ্যাড্রেসটা আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের শপের কার্ড আছে এটা Optical prime, আমাদের নাম্বার আছে nine seven four nine one seven seven five eight four.
optical prime. হুম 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 আর নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে।
একদম আপনি গুগলে optical prime সার্চ করলেও লোকেশন পেয়ে যাবেন।
হুম
তার সাথে সাথে আপনি যে আপনি যদি হাওড়া থেকে আসতে চান, যে কোনো ধর্মতলাগামী বাস ধরে টি বোর্ড বা ডালহৌসি নামবেন, ওখান থেকে পাঁচ মিনিট লালবাজারের দিকে ওয়ার্ক করলে আপনি আমাদের শপ পেয়ে যাবেন। আপনি মেট্রো করে আসতে চাইলে আপনি সেন্ট্রাল মেট্রোতে নামবেন, দু নম্বর গেট থেকে বেরোবেন, বেরিয়ে ডান সাইড ধরে পাঁচ মিনিট লালবাজারের দিকে ওয়ার্ক করলে আমাদের শপ পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি।
আপনি যদি শিয়ালদা থেকে আসতে চান, শিয়ালদা থেকে যে কোনো বারো সি বাই টু বাস ধরবেন, সেন্ট্রাল অ্যাভিনিউ আর লালবাজারের মিডিলে বাটা বলে স্টপেজ আছে, ওখানে নামলেই আমাদের শপ পেয়ে যাবেন।
অবশ্যই আসুন, ফোন করুন।
এবার কল করুন, আমি গাইড করে দেবো।
ইউটিউবে তো আগেও ভিডিও ছিল।
হ্যাঁ একদম, আমাদের হাইয়েস্ট ভিডিও ভিউজ ছিল। এবার এসে ঘুরে যান, আপনার পোষালেই আপনি নেবেন, ঠিক আছে? আমাদের রেট যেটা থাকে সেটা ফিক্স থাকে বলতে গেলেই চলে। আসবেন, আপনার রেটটাকে খুব রিজনেবল করাই রাখা আছে, আপনাকে বেশি করে বেরিয়ে তারপর কম ডিসকাউন্ট ওরকম কিছু বিষয় নয়, আমাদের খুব রিজনেবল পেয়ে যাবেন। আমাদের I টেস্টিংও ফ্রি আছে, আসবেন, চা খাবেন, চশমা রেডি হয়ে যাবে পনেরো মিনিট থেকে আধ ঘন্টার মধ্যে।
exactly.
ক্রিটিক্যাল পাওয়ার হলে সেক্ষেত্রে দু ঘন্টা থেকে তিন ঘন্টা টাইম লাগবে।
আর তার সঙ্গে তো এক্সচেঞ্জ রয়েছেই।
এক্সচেঞ্জের অফারও আছে, আপনারা আসুন, আশা করি আপনাদের অনেক সুবিধা হবে।
Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। দেখাবো ভিডিওর সঙ্গে।
Thank you.
Thank you.